Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই যে দেখো সকালবেলায় উঠে যেটা আমাদের কাজ, আর এদিকে আমার বিছানাটা করা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কিন্তু চাও খেয়ে নিয়েছি আগেই, তো সেটা তোমাদের দেখাইনি। আর এদিকে দেখো বাইরে এসে ওই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, এদের কিন্তু জল দিয়েছে আমার আপা। আর আমিও এদের একটু দেখাশোনা করি, যেহেতু এখানে আমারও কিছু ফুল আছে এবং আমার ঝাড়ও আছে, তো দুজনে মিলেই কিন্তু আমরা এই ফুলের গাছগুলোকে একটু দেখাশোনা করি, জলও দিই। আর এখানে যে বালতিগুলো দেখতে পাচ্ছ, দুটো বালতি আছে, সেই বালতিগুলো আমরা কিনেছি এখানে ফুল লাগাবো বলে। তো যাই হোক, চলে এলাম কিন্তু জমিতে। আর জমিতে এসে কী দেখি জানো? জমিতে এসে দেখি যে কালকে আমাদের এখানে বাবা বের হয়েছে। বাবা মানে কি বলতো? আমাদের এখানে এটাকে বলা হয় বড় বাবা। তোমাদের ওখানে কি বলে জানি না, কিন্তু বড় বাবা হচ্ছে কে? বড় বাবা হচ্ছে হাতি। তো আমাদের এখানে সচরাচর কিন্তু হাতি আসে, যেহেতু হচ্ছে আমাদের ফরেস্ট কাছেই। তো এই যে হাতি এসেছিলো, আমার এক মামার বাড়ির পাশ দিয়ে এসেছে। তারা উঠেই শব্দ পায় এবং দেখে যে এই যে লঙ্কার জমিতে এসে কিন্তু এখানে লঙ্কার দেখো এখানে হাতির পায়ের ছাপ দেখলে। আর এখানে তো কত কলার গাছ ভেঙে দিয়েছে। তারপরে এই যে দেখো এই জমিটা, এই যে এই জমিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ভাসুরের জমি, ওরাও লঙ্কা লাগিয়েছে। তো দেখো এখানেও কিন্তু কিছু গাছের মধ্যে পাড়া দিয়ে গেছে। তো সেই গাছে পাড়া দেওয়ার ফলে কী হয়েছে, গাছটা কিন্তু মাটিতে একদম হুমড়ে পড়ে গেছে। তো জানি না কী হবে। আর বাবা আসলে তো বাবাকে বকা দেওয়া যাবে না, যেহেতু বাবা নাকি কানে শুনে মানুষে বলে, আমি জানি না ততটাও। আর বাবা এখানে কেন এসেছে জানো? এই যে কলার যে গাছগুলো দেখতে পাচ্ছ, কলার পাতা খেতে এসেছে, কলা খায়। তো বাবারা কিন্তু এভাবে বের হয়, যেহেতু ফরেস্টে তো কিছুই নেই। তো আমাদের এখানে কিন্তু 2-4 দিন পর পরই কিন্তু এভাবে বাবারা আসে। কোনো সময় একটা আসে, কোনো সময় দল বেঁধে আসে। তো জানি না কটা এসেছিলো। তারপরে আজকে আমি শুনতে পেয়ে কিন্তু আসলাম এদিকে। আর এদিকে দেখো ওই যে জমিটাতে আমরা রবিবারের দিন লঙ্কা গাছে যে জল দিয়েছি, সে গাছগুলোকে আজকে আসলাম দেখতে। আজকের দিনটা হচ্ছে কিন্তু বুধবার। তো একটাতে দেওয়া হয়েছে আর বাকি দুটো কিন্তু দেওয়া হয়নি, যেহেতু এগুলোতে দুদিন পরে দেবো। তো ওই যে ওদিকে কিন্তু ওরা বাবা ছেড়ে আসছে। আর আমি একটু আগে এসেছি, যেহেতু আমার দেখার ইচ্ছা ছিল যে জমিতে কী হলো, কার জমিতে কী হয়ে গেছে। তো এই যে লঙ্কাগুলো দেখছো, এই যে এই জমিটা কিন্তু আমাদেরই। আমরা কিন্তু এটা লিস্ট দিয়েছি। আমার এক মিতা আছে, তারা কিন্তু এটাতে লঙ্কা লাগিয়েছে। তো লিস্টের টাকা আমাদের দিয়ে দিয়েছে। তো ওই ওনারই জমিতে কিন্তু আজকে বাবা এসে কিন্তু কিছুটা অল্প কিছুই ক্ষতি করেছে, বেশি তেমন একটা ক্ষতি করেনি। আর এই যে আমাদের ব্রিজটা ভাঙা, এটা কিন্তু এবার যে বন্যা হয়েছিল সেই বন্যাতে কিন্তু এটা ভেঙে গেছে। প্রতিবারই এরকম হয়, শুধু এবারের জন্য না, প্রত্যেকবারই কিন্তু এটা বানানো হয়, প্রত্যেকবারই কিন্তু এটা ভেঙে যায়, যেহেতু এটা দিয়ে বন্যা যায়। এটা পুরোটাই কিন্তু নদী, যে জমিটা আমাদের দেখছো সেটা কিন্তু একটা নদী। আর এই যে এখানে আমি দেখো ডাঙ্গির পাড়ে এসে বসে পড়লাম। কেন বসে পড়লাম? কারণ যেহেতু জমিতে একটু রোদ লাগছিলো আমার, তো তাই আমি এখানে এসে বসে পড়লাম।
আর এটা হচ্ছে ডাঙ্গি। এই যে দেখো ডাঙ্গিতে এখনও জল, এই জল এখান থেকে কিন্তু আমরা মেশিন দিয়ে কিন্তু জল দিই লঙ্কাতে। তো এখানে দেখো ও কিন্তু সারটা ছিটিয়ে নিচ্ছে, যেহেতু আজকে জমিতে একটা জমি বাকি আছে, এই জমিটা বাকি আছে। তো এই জমিতে আজকে আমি গাছগুলোকে বেঁধে দেবো, তো তাই একটু ওর সাথে এসেছি আমি। আর এই যে ডাঙ্গিটা আছে, এই ডাঙ্গিটাতে কিন্তু মাছও আছে অনেক বড় বড়। তো জানি না কবে মারবে এই মাছগুলোকে। তারপর দেখো এভাবে কেউ কলার গাছ লাগায়, এই কলা গাছের জন্য কিন্তু বাবারা আসে। আর যেহেতু ফরেস্টে কোনো খাবার নেই, কোনো গাছপালা অত একটা নেই, তাই কিন্তু বাবারা আমাদের এদিকে কিন্তু সচরাচর এসেই থাকে। তো কী করবে, ওদেরও তো অনেক বড় একটা পেট, সেটাও তো ওদের ভরাতে হবে, তাই না?
তো এই যে দেখো, এই যে বাবু এখানে আছে, আমরা কিন্তু এখন জমিতে এসেছি। ওই যে একটা জমি বাকি ছিল আমাদের ঘই বাঁধার জন্য, তো সেখানে মাটিটা উঠিয়ে দিতে হবে বলে কিন্তু আজকে আমরা এসেছি। তো ওই যেদিকে ও সারটা ছিটিয়ে নিচ্ছে আর আমি এদিকে বসে আছি, যেহেতু ওখানে খুব রোদ, তো তাই এখানে বসে আছি। আর তাড়াতাড়ি ওইখানকার কাজ সেরে কিন্তু আবার বাড়ি গিয়ে বাড়ির সমস্ত রকম কাজকর্ম আমাকে ঠিকঠাক করতে হবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি কিন্তু ব্লগটা দেখো, ঠিক আছে? আর এই যে আমার ছেলে কি করে দেখো, মোবাইল দেখছে। কাজ তো কিছু করবে না, শুধু মোবাইল দেখার জন্যই আসছে এখানে। আর এটা হচ্ছে আমাদের এখানকার ডাঙ্গি, অনেক বড় বড় মাছ আছে এখানে। তো আমাদের জাল নেই বলে আমরা মারতে পারছি না, ছিপ দিয়েও মারা যায়, কিন্তু ছিপ দিয়ে মারলে তো অনেকক্ষণ সময় লাগবে। আর আমাদের এখন সময়ের খুব খুব প্রয়োজনীয় একটা সময়, সময় খুব মূল্যবান। তো অত সময় নেই যে ছিপ দিয়ে এখানে মারতে বসবে।
আর ওদিকে দেখো ও কিন্তু এখনও সার ছিটিয়েই যাচ্ছে। আর ওই যে রসুনটা লাগিয়েছি, রসুনটা কিন্তু বড় হয়ে গেছে অনেকটা। তারপর কিন্তু ও সার ছিটিয়ে দেওয়ার পর নাঙ্গলটা টেনে দিয়েছে আর ও ড্রেন কাটছে, আর আমি এদিকে কিন্তু ভুঁইগুলোকে বাঁধছি। তো এখানে দেখো সূর্যি মামা কীভাবে দেখছে, কিন্তু আমি তো সূর্যি মামাকে ভয় করি না, আমি কোনো কাজকেই ভয় করি না। তো এখানে দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করলে এই জমিটা বাঁধা কমপ্লিট করে কিন্তু আমি আজকে যাব ফরেস্টে। তো তাই কিন্তু আমি 12টার মধ্যে কিন্তু আমি ভাবছি যে কাজটা শেষ করে আমাকে ফরেস্ট তো যেতেই হবে। তারপর বাড়ি গিয়ে বাড়ির কিছু কাজ আছে, তো 12টার মধ্যে কিন্তু আমাকে কমপ্লিট করতেই হবে যেভাবেই হোক না কেন। এখানে আমি কোনো রেস্ট নিচ্ছি না, এভাবেই কিন্তু আমি চলছি চলছি চলছি। আর যেহেতু ওদিকে ড্রেন কেটে দিচ্ছে, তো অত আমি একটু চাপ দিতে পারছি না যে তুমি করে দাও। আর ফরেস্ট যাবো যেহেতু খড়ি আনতে হবে, বাড়িতে খড়িরও দরকার, তাই না? যেহেতু উনুনে রান্না করি, আর মানুষ তো ফরেস্ট থেকে এনে খড়ি বিক্রি করে খায়, তো আমি তো শুধু জ্বালানির জন্যই নিয়ে আসবো। তো দেখো ফরেস্ট থেকে আসার পর আমার কি অবস্থাটা।